আমি যারে বাসলাম ভালো,
কারো আগে এই ঘাটটা খুললাম না।
আগে এটা কও, বলো। সে আমারে ব্যথা দিল পুরা কলিজায়, বন্ধুরে তোর মনে কি দয়া মায়া নাই।
আমি তো তো কই ফেল
বলো বলো, আমি যারে, বলো,
কি গেম
আমি যারে বাসলাম ভালো,
আমি জানি
সে আমারে ব্যথা দিল
যে আমার
হাজারে হাজার,
হাজারে হাজার
হাজারে হাজার।
হাজারে হাজার।
বলো, আমি যারে বাসলাম ভালো।
কারণ পাতাতি
পাতা ফাড়িছিল আগে এদিকে বলো, এই যে ভিডিও চলে যাইতেছে, বলো হাজারে হাজার।
না, হাজারে হাজার।
বলো, আমি প্রথমতে, আমি যারে বাসলাম ভালো,
আমি হাজারে
সে আমারে ব্যথা দিল
যে আমার
পুরা কলিজায়। জুড়ে জুড়ে বন্ধু রে, বলো
আরো একটা গাছ,
বলো বন্ধু রে।
আরো একটা গাছ খুঁজল।